নবীজি চোখের পানি ঝরাইছেন। মৃত্যু জন্ম মৃত্যু লগ্নে যখন দুনিয়ার থেকে চলে যেতেছিলেন আল্লাহর সান্নিধ্যে, বন্ধু বন্ধুর কাছে যখন চলে যেতেছিলেন চোখে পানি ছিল। নয় ফ্যামিলির জন্য ছিল না, হাসান হোসাইনের জন্য ছিল না, উম্মে কুলসুমের জন্য ছিল না, আলী ফাতেমার জন্য ছিল না। জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে ফামাল্লি বাদিলি উম্মতি, ফ্যামিলির জন্য কান্না না, হাসানের জন্য কান্না না, হোসাইনের জন্য কান্না না, আলী ফাতেমার জন্য কান্না না, কোরাইশের জন্য কান্না না, হাশেমের জন্য কান্না না, আরবের জন্য কান্না না, আমার উম্মতের জন্য কান্না। আমার উম্মতকে কে দেখা রাখবে? কে দেখা রাখবে? আল্লাহ গ্যারান্টি দিছে আমি দেখা রাখবো। আসেন, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, একা রাখবো না, আমি দেখা রাখবো, আমি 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 দেখা রাখবো। আসেন, কবর থেকে যখন উঠবে, উঠেই জিজ্ঞাসা করবে জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? একা উঠাবে ওনাকে সর্বপ্রথম, জমিনের উপরে কেউ উঠবে না, উনি উঠবে। যেই নবী কিয়ামতের মাঠে হায় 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 উঠা বলবে উম্মত কোথায়, বিচারের মাঠে যায় বলবে হিসাব কিতাব কিভাবে নিবেন আমার উম্মতের। আল্লাহ হাসবে আর বলবে বন্ধু সবার যেমন নেই আপনারটাও নিব। তো চিৎকার দিয়া বলবে আমি লজ্জিত হয়ে যাব, আমার উম্মতের ভুল ত্রুটি সবাই জেনে ফেলবে, তাইলে আপনি আমাকে অঙ্গীকার দিলেন কেন? লা ইউখজিকা ফি উম্মাতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না, তাহলে আপনি আমাকে এই অঙ্গীকার দিলেন তো দিলেন কেন? আল্লাহ হাসবে আর বলবে বন্ধু তাহলে কিভাবে নিব? তা আল্লাহ রসুল বলবে আমাকে নিতে দেন, আমি নিব। তা আল্লাহ জবাব দিবে বন্ধু উম্মতের বড় বড় ভুল ত্রুটি দেখলে আপনিও তো মাথা নত করে ফেলবেন, তাইলে তো অঙ্গীকার ঠিক হবে না। আমি বলছি আপনার চেহারায় বাজ পড়তে দিব না, বন্ধু আশ্বস্ত থাকেন, আপনার উম্মতের হিসাব কিতাব আমি পর্দার ভিতরে নিব, কাউকে জানতে দিব না। কথা শুরু ছিল যাকে আল্লাহ বিশেষ রহমতে উম্মতে মুহাম্মদীর অন্তর্ভুক্ত করলো, জন্ম দিল, তাকে দুটা কাম করা উচিত। পায়ে হাত দিয়া কই দুটা কাম করা উচিত। আজকে দুটা কাম না করার কারণে মুসলমান দুইশো কোটি হওয়া সত্ত্বেও নির্যাতিত।
সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, তারপরও নির্যাতিত। সবচেয়ে দুনিয়ার সম্পদ সবচেয়ে বেশি মুসলমানের কাছে, দুনিয়ার সম্পদ সবচেয়ে বেশি মুসলমানদের কাছে, তারপরও নির্যাতিত। দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান, তারপরও নির্যাতিত। মুসলমানদের চেয়ে দামি কাপড় কেউ পরে না। আমি গুড়া বলতেছি, হুজুর বিশ্বাস করবে না মনে হয়। মুসলমানদের চেয়ে দামি কাপড় দুনিয়ার কেউ পরে না। কেননা সবাই একটা প্রবাদ বাক্য বিশ্বাস করে, মাটি খাটি সোনা আদা, দামি কাপড় পরে গাদা। মুসলমান ছাড়া দামি কাপড় এই এক এক লাখ টাকার, দেড় দেড় লাখ টাকার টি শার্ট, এটা শুধু মুসলমান পরে, আর কেউ পরে না, কোনো বিজাতি পরে না। ওদের কাছে এত টাকা, ওরা তো কাপড়ই পরে না, ওরা পরবে কোত্থেকে? ওরা তো কাপড়ই পরে না, ঠিক না? ওরা এটা পরবে কোত্থেকে? ওরা তো কাপড়ই কাপড়ই পরে না, ওরা কোত্থেকে পরবো? মুসলমান দুনিয়ার সবচেয়ে বেশি দামি কাপড় পরে, তারপরও নির্যাতিত। দুনিয়ার সমস্ত ব্র্যান্ড সবচেয়ে বেশি বিক্রি হয় মুসলমানদের কাছে। বিশ্বাস হয় না? হ্যাঁ, বিশ্বাস হয় না? না হইলে যুবকরে বললাম, আজকে রাত্রে যে গুগলে সার্চ দিয়ে দেখবা, কেএফসি মুসলমানের দেশে যত বিক্রি হয়, দুনিয়ার কোনো দেশে এত বিক্রি হয় না। ইউরোপ না, আমেরিকা না, কানাডা না, অস্ট্রেলিয়া না। আমাকে চিনাইতে হবে না, আমি এটি জানি। যত বিক্রি মুসলমানের দেশে কেএফসি হয়, অত দুনিয়ার কোনো দেশে বিক্রি হয় না। তারপরও মুসলমান নির্যাতিত কেন? দুনিয়ার যত স্টাইল মুসলমান করে, চুল কাটার পিছে মুসলমান যুবক যত টাকা খরচ করে, দুনিয়ার কেউ করে না। বিশ্বাস হয়? হুম, না হয় না মনে হয় এদের। হ্যাঁ না, তোমাদের কেউ আছে আমেরিকাতে আত্মীয় স্বজন জানা মতে? ওরে জিজ্ঞাসা করো চুল কই কাটে, কইব ঘরে মেশিন দিয়া কাটি। চুল কাটার পিছনে মাসে একশো ডলার খরচ করব, মেশিন দিয়া ঘরে কাটে, মেশিন দিয়া। তোমাদের মতো সপ্তাহ ভর দেখে নেটের ভিতরে চুলের ডিজাইন, তারপরে স্ক্রিনশট লয়া যায়, তারপরে কাটে, ঠিক না?
হায় হায় হায়, তারপরও নির্যাতিত। ইউরোপিয়ানরাও মনে হয় এত স্টাইল করে না, ওদের স্টাইল। ওরাও মাঝে মাঝে আমাদেরকে দেখা হাসে, নেটে তো ওরাও দেখে, তো ওরাও দেখা বলে, হুজুররা মাঝে মাঝে বলে, শয়তানও বলে মাঝে মাঝে মানুষকে দেখা হাসে, আমিও তো তোর মতো শয়তান হইতে পারলাম না, তুই এত বড় শয়তান হইলি তো হইলি কি কইরা। কোরআনও বলে, কোরআন ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন। তুই তো আমার চেয়েও কয়েক হাত আগে চলে গেলি, আমিও তো তোর মতো এত বড় শয়তান হইতে পারলাম না, যদিও আমি চিরবিতাড়িত, আমার পট্টি তোকে এরকম কাজে দিল কেমনে? শয়তানও মাঝে মাঝে আমাদেরকে দেখে হাসে, আমিও তো এত শয়তানি জানি না, তুই এত শিখলি কি করে, কার কাছ থেকে শিখলি, ওস্তাদের ঠিকানা দে দেখি আমি শিখা কিছু করতে পারি কিনা। রাগ হয়েও না। আজকে দুটা কারণে যাকে আল্লাহ সদিচ্ছায় বিশেষ রহমতে উম্মতে মুহাম্মদী হিসাবে অস্তিত্ব দিল, তার দুটা কাজ করা উচিত। দুটা কাজ না করার কারণে আজকে আমরা নিষ্পেষিত, নির্যাতিত, আজকে আমরা ঘৃণিত, আজকে আমরা অবহেলিত, আজকে আমরা লাঞ্ছিত, আজকে আমরা দীক্ষিত, আজকে আমরা নিকৃষ্ট। যদিও আমাদের চাল চলন সবকিছু ওদের মতে, তারপরও ওদের চোখে উঠতে পারলাম না, ওদের বুকে লাগতে পারলাম না, ওরা আমাদেরকে পিঠিয়ে রাখলো। যখনই মনে চায় তখনই আসার দিয়া দেয়, যখনই মনে চায় তখনই পিঠের থেকে নামায়া দেয়, যখনই মনে চায় তখনই নির্যাতিত নির্যাতন করে, তখনই অবহেলা দেখায়, তখনই আমাদেরকে ঘৃণা করে। যুবক, আর কতকাল ওদের রঙে রংবা? বলো, তোমাকে আল্লাহ বিশেষ রহমতে উম্মতে মুহাম্মদীর অন্তর্ভুক্ত করছেন, আর কতকাল ওদের রঙে রংবা? আমি তো বলি, মা বোনদেরকে বলতেছি, মা বোনদেরকে মাঝে মাঝে দেখি বড় ব্যথা লাগে যে যাকে আল্লাহ মুসলমানের উম্মতে মুহাম্মদীর অন্তর্ভুক্ত করে নারী বানাইল, সে আজকে যেই বেশভূষায় চলে, সে ভাবে এই বেশভূষালয়ে আমেরিকা এম্বাসিতে যায় দেখুক না ভিসা দেয় কি দেয় না।
দিবে? চেহারা দেখে ভিসা দেয় আমেরিকান এম্বাসিতে? কি চেহারা দেখে দেয় না? না মনে হয় দেয়, ঠিক না? দেয় না? কি বলে দিবে না? হ্যাঁ, বিকিনি পরেও গেলেও দিবে না। হুম, আরো মনে হয় জুতা দিয়ে বাইরে যেতে পারে বিকিনি পরে গেলে। যে বিকিনি তো হলো সি এরিয়ায় পড়ে, সৈকতে পড়ে, তুই আমগো এম্বাসিতে কির জন্য পড়া চলে আসছস? বাইরেও মনে হয় মাথা ঠিক নাই, পাবনা লয়া যায়। বিকিনি তো পড়ে সি এরিয়ায়, সৈকতে পড়ে বিকিনি। হায় হায় হায়, মুসলমান কই গেল? উম্মতে মুহাম্মাদি। হায়, ব্যথায় বলতেছি, ব্যথায়। অথচ আবাবিল আকাশে ওড়ে, ওর কাজ কি উড়া? মশা আমাদেরকে কাটে আর ডেঙ্গু বানায় আর হাসপাতালে পাঠায়, এটা কি ওর কাজ? চিৎকারের ফেরেশতা ঘুমায়, বাতাসের ফেরেশতা আরাম করে, জিবরিল ডানা মেলে আকাশে ওড়ে, এটি কি ওদের কাজ ছিল? আল্লাহ তো কোরআনে বলে, লা ইয়ালামু জুনুদা রব্বি ইল্লাহু, আমার সৈনিকের সংখ্যা আমি ব্যতীত কেউ জানে না, না সংখ্যা জানে না প্রকার জানে। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এত সৈনিক রাইখা করবেনটা কি? উম্মত তো আর কেউ আসবে না, আমরাই তো শেষ উম্মত, আমাদের পরে তো কোনো নবী নাই, আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমরাই তো সর্বশেষ, এরপরে তো কিয়ামত হবে। খামাখা বসায় বসায় খাওয়ান কেন, পালেন কেন, রাখেন কেন, কোন কাজে লাগাবেন? এখন তো কাজের দরকার। আপনি কি দেখেন না ফিলিস্তিনে চোখ চোখের পানি শেষ, এখন রক্ত ঝরতেছে। কেন রাখবেন শূন্য? ওইটাই বুঝাইতে চাইতেছি। আজকে এই দুর্দশা এই জন্যই, যাকে আল্লাহ বিশেষ রহমতের মাধ্যমে উম্মতে মুহাম্মদি বানাইল, ওকে উম্মতে মুহাম্মদি হিসাবে বাঁচা উচিত, উম্মতে মুহাম্মদি হিসাবে আল্লাহর কাছে যাওয়া উচিত। যখন সে উম্মতে মুহাম্মদি হিসাবে বাস করবে, রব্বে কাবার কসম, ওর উপরে কেউ আঙ্গুল উঠাইতে দেরি, ফেরেশতা নাইমা আসতে দেরি করবে না। আল্লাহ উপর থেকে সাহায্য পাঠাইতে দেরি করবে না। আজকে আমরা নামের উম্মতে মোহাম্মদ, কামে উম্মতে মোহাম্মদ না। যদিও সারা জীবন চোখের পানি ঝরায় গেছে, আমরা লাজ রাখি নাই। এই উম্মত নবীর লাজ রাখে না, লাজ বলে না, বেটা জন্ম তো দিলাম তোকে, মানুষ তো করলাম, তুই তো ইজ্জত রাখলি না। আজকে আমরা নবীর ইজ্জত রাখি নাই, সারা জীবন চোখের পানি জড়ায় গেছে। নরসিংদীর মানুষ যুবকরা কান খুলা শোনো, আমরা ইজ্জত রাখি নাই, না আল্লাহর রাখছি না নবীর রাখছি, আল্লাহরও ইজ্জত রাখি নাই আমরা। যিনি সদ ইচ্ছায় আমাদেরকে বিশেষ রহমত দ্বারা উম্মতে মুহাম্মদী বানাইছেন, আমরা ইজ্জত রাখি নাই। যদি ইজ্জত রাখতাম, হায় হায় হায়, আল্লাহ জানে আমি কেমনে বুঝাবো জাতিকে, কেমনে বুঝাবো যুবকদেরকে, কেমনে বুঝাবো মা বোনদেরকে, কেমনে বুঝাবো আপনাদেরকে। উঠাউঠি না করি, উঠাউঠি, কথা লম্বা হবে না, আমি শেষ জায়গায় চলে আসছি। আমরা ইজ্জত রাখি নাই, লাজ রাখি নাই, নবীর লাজ রাখি নাই, ইজ্জত রাখি নাই, যে সারা জীবন কানতে কানতে গেছেন, চোখের পানি একদিনও শুকায় নাই। আমি দলিল দিতেছি, জিবরিল জিজ্ঞাসা করছে, মিকাইল জিজ্ঞাসা করছে, কেননা দুইজন আল্লাহ রসুলের বডিগার্ড ছিলেন। যেদিন জন্ম নিছেন ওই দিন মিকাইল আলাইহিস সালাম বডিগার্ড ছিলেন। যেদিন প্রাপ্তবয়স্ক হয়েছেন ওদিন দ্বিতীয় জন আল্লাহ অ্যাড করছেন জিবরিল আলাইহিস সালামকে। দুইজন চব্বিশ ঘন্টা আল্লাহর রসুলের বডিগার্ড ছিলেন, বডিগার্ড। বুঝবেন তো না? যখন হালিমা সাদিয়ার এখানে দুধ পান করতেছিল, দুধ পান করার জন্য যখন ছিল, তো একদিন বাচ্চাদের সাথে দুপুরে খেলতেছিলেন, ইহুদিদের হাতে লেগে গেছে। ওরা আজকের থেকে মুসলমানের পিছে পড়ে নাই, ওরা ওই যুগ থেকে ওদের আলেমরা দেখছিলেন এক আলেমের জমাত আল্লাহর রসুলকে দেখা চিনা ফেলছেন। দুইজনকে নির্ধারিত করছেন যে যায়া দেখো, আমাদের চোখ তো বলে উনি নবী আখিরুজ্জামান, একটু উল্টায় পাল্টায় দেখো। তো দুইজন যে প্রথম পিঠের কাপড় উঠাইছেন, ওই সময় দেখেই চিৎকার দিয়া বলছেন, আল্লাহি ইন্নাহু হু, এটাই ওইটা। কেননা নবুয়তের মোহর ওই সময় পিঠে লাগানো ছিল বাচ্চা অবস্থায়। তখন দুইজনকে নির্ধারণ করছেন, এক পার্সেন্ট সন্দেহ ওদের ছিল তখনও। দুইজনকে নির্ধারণ করছেন কতল করো। ওরা আগাইতে দেরি, মিকাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে গায়েব করতে দেরি করেন নাই। ওরা চিৎকার দিয়া বলছেন একশো পার্সেন্ট হান্ড্রেড, এটাই ওইটা, আমাদের কিতাবে এটাও লেখা আছে, তোমরা পাবে, ওয়ালাকিন লা তাকদির আলাইহি, তোমরা একে হত্যা করার ক্ষমতা পাবে না, হত্যা করতে পারবে না। তোমরা চিরদিন থেকে আমাদের পিছে, আজকে থেকে না, আজকে থেকে না। যা আমি ওদের ইতিহাস বলা উদ্দেশ্য না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন জিজ্ঞাসা করছেন, মা জালা আরাকা তাবকি, আপনাকে সারাদিন কাঁদতে দেখি কেন? যখনই দেখি চোখে পানি টল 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 করে, কখনো গড়ায়া পড়ে, কারণটা কি? বলছে উম্মতের জন্য চোখের পানি থামতে চায় না।
উম্মতের জন্য চোখের পানি থামতে চায় না। আজকে ওই উম্মতের যুবক, যাকে আল্লাহ যুবক বানাইলেন, এত দামি রত্ন দিলেন, সে আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহর স্টাইলে চুল কাটতে চায় না, কাপড় পরতে চায় না, চলতে চায় না, নিষ্পেষিত হইতে চায় বটে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রাখতে চায় না, লাজ রাখতে চায় না, মুখ রাখতে চায় না। বাবা বাবা বলে না মাঝে মাঝে, তুই আমার মুখটা নষ্ট করিস না, আমার ইজ্জতটা নষ্ট করিস না, আমার মানিজ্জত ধুলায় লুটায়া দিস না। অনেক সন্তানের মা বাবা আছে পায়ে ধরে, পায়ে পায়ে। এই শব্দ তো নবীর জন্য শোভনীয় না, কিন্তু হাদিসের শব্দ পাওয়া যায়, তর্জমা করলে এরকমই হয় যদি সাদা মাঠা তর্জমা করি। আমি কঠিন শব্দ আপনাদেরকে বলতে চাই না, তাইলে বোঝা যায় নবীজিও চিৎকার দিয়া গেছেন। নাইলে এই হাদিস এই শব্দ কেন আসতো? মা বিকুম ইদা তগা নিসা উকুম ও ফাসাকা ফিতিয়ানুকুম, মা বিকুম, মা, একটা চিৎকার। ওই দিন তোমাদের কি দুরবস্থা হবে, হায় তোমাদের কি দুরবস্থা হবে যেই দিন তোমাদের যুবকরা ফাসেক হয়ে যাবে, মা বোনরা অবাধ্য হয়ে যাবে, মা বোনরা অকৃতজ্ঞ হয়ে যাবে, স্বামীর অকৃতজ্ঞ হবে, কৃতজ্ঞ হবে না। ওই দিন তোমাদের কি দুরবস্থা হবে। চিৎকার দিছেন, চিৎকার। উম্মতের পায়ে তো ধরতে পারেন নাই, কিন্তু মুখ দিয়ে চিৎকার দিয়ে গেছেন। আজকে আমরা উম্মতে মুহাম্মাদি, এই জন্যই আমি শুরু করছি এইখান থেকে। যাকে আল্লাহ বিশেষ রহমতে উম্মতে মুহাম্মাদির অন্তর্ভুক্ত করছেন, তার দুটা জিনিস করণীয় উচিত। উম্মত হিসাবে বাঁচা উচিত, উম্মত হিসাবে বেঁচে থাকা উচিত, উম্মত হিসাবে কবরে যাওয়া উচিত। উম্মত হিসাবে যদি বাঁচলো, রব্বে কাবার কসম, কোরআন বলে যতদিন উম্মত হিসাবে বাঁচতে ছিল ততদিন কোরআনের এই আয়াতগুলা সত্য হইতেছিল। আনতুমুল আলাউনা, তোমাদের উপরে আমি কাউকে উঠতে দিব না। উলাইকা লাহুমুল আমান, তোমাদের চেয়ে নিরাপত্তার চাদরে আমি কাউকে রাখবো না। লাহুম রিজকুন কারীম, ক্লান্তিহীন রিজিক দিয়া তোমাদেরকে আমি পালবো। বরং আরো আগে হাদিসে বলতেছেন, লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তাইর, আমি তোমাদেরকে পাখির মতো পালবো। হায়াতান তয়্যিবা, সুখের জীবন তোমাদেরকে আমি দিব। শুধু সুখের জীবন দিব না, ইজ্জতের মালা পরায়া রাখবো। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, ইজ্জতের মালা তোমাদের গলায় আমি পরায়া রাখবো। যতদিন উম্মত উম্মত হিসাবে ছিল, নারী ছিল, পুরুষ ছিল, বৃদ্ধ ছিল, যুবক ছিল, বাচ্চা পর্যন্ত ছিল, ততদিন এই উম্মতের জন্য এই আয়াতগুলা সত্য হইতেছিল। উপরে ছিল, নিচে কোনোদিন ছিল না, নিরাপত্তার চাদরে ছিল। আজকে তো সারা দুনিয়ার মুসলমান চিৎকার দিয়া চাইতেছে ফিলিস্তিনের জন্য, ঠিক না? হ্যাঁ, আমি কিতাব থেকে দেখায় দেব। একজন চাইছে, একজন, আর কেউ না। একজন উপরে তাকায় বলছে, ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মতা মুহাম্মদ, ও রব্বে মুহাম্মদ, এখনো কি সময় আসে নাই যে উম্মতের মুহাম্মদের সাহায্য করবেন? বলতে দেরি, আকাশ থেকে ফেরেশতার ঢল নামতে দেরি হয় না, ঢল। রাবি ইবনে ওমর, রেওয়ায়েতকারী এই হাদিসের ইবনে ওমর, হায়াতুস সাহাবা উঠায় দেখেন, পড়া দেখেন, আমি বানায় বলতেছি না, কিতাব পড়তে হবে, পড়লে পাবে, হ্যাঁ, না পড়লে তো আঙ্গুলি উঠাবে। কিতাবে লেখা আছে উম্মত হিসাবে আমাদেরকে বাঁচতে হবে, তাইলে এই বাগদি ইসলামী পাঠাগার কামিয়াব হবে। আর যদি উম্মত হিসাবে না বাঁচলাম, যতই ওদের রঙে রঙ্গি না কেন, বললাম না, ওরা আমাদেরকে চোখে উঠাবে না, ওরা বুকে রাখবে না, ওরা আমাদেরকে পিঠেই রাখবে, যখনই সুযোগ পাবে আসার দিবে। রব্বে কাবার কসম, মুসলমান আজকে দুটা জিনিস করো, সারা দুনিয়া সিধা। দুটা জিনিস, আমার কথা তো দুইশো কোটি মুসলমান পর্যন্ত পৌঁছবে না, যদি পৌঁছত তাহলে দুটাই যথেষ্ট ছিল। মুসলমান আজকের থেকে ইন্টারনেট এক মাস ব্যবহার করা বন্ধ করুক, এক মাস। দুনিয়া লাডে উঠবে, লাডে লাডে বোঝেন? কেননা ইন্টারনেটের সব পয়সা যায় ইসরায়েলে। মিডিয়া, টোটাল মিডিয়ার মালিক ইসরায়েল, দুনিয়াতে যত মিডিয়া আছে। ইন্টারনেট ব্যবহার করা বন্ধ করুক দুইশো কোটি মুসলমান। আর আজকের থেকে বলো ব্র্যান্ডের জিনিস ব্যবহার করব না, বাস।
ব্র্যান্ডের জিনিস ব্যবহার করব না। আমি চিনি দুনিয়ার বড় বড় কোম্পানি চিনি, আমি রাডগো চিনি, রোলেক্সও চিনি, এর চেয়ে দামি দামি ঘড়িও চিনি, বিশ লাখ তিরিশ লাখ আলা ঘড়িও চিনি। আমি ঘুরা ঘুরা দেখছি কয়জনের হাতে কয়টা আছে। ওরা তো কামাইলে খাওয়ান মিলে না, কামাইলে খাওয়ান মিলে না। সেভেন্টি পার্সেন্ট মানুষের এই অবস্থা। ওরা তো সারাদিন খায় প্লাস্টিক দিয়া। কি দিয়া? প্লাস্টিক বোঝো? মনে হয় বোঝে না। কি বোঝো না মনে হয়? চিনো প্লাস্টিক কি? হ্যাঁ হ্যাঁ, ক্রেডিট কার্ড, এটার নাম প্লাস্টিক। ক্রেডিট কার্ড প্লাস্টিকের না? হ্যাঁ, ওরা সারা মাস খায় প্লাস্টিক দিয়া, বেতন পাইতে দেরি, সব অ্যাকাউন্টে জমা হইতে দেরি হয় না, নিজের অ্যাকাউন্টে কিচ্ছু থাকে না। ওরা আবার খাবে ভালো জিনিস। হ্যাঁ, হুম, দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম। কি আপনি কি প্রবাসে ছিলেন? যারা প্রবাসে ছিল ওদের জিগাও, সব মিডল ইস্টে যারা থাকে, আরবরা যা খায়া ফালায়া দেয় ওইটা ইউরোপওয়ালারা এতটুক সারা বছরে খাইতেও পায় না। আমাকে বুঝাইতে হবে না। কেউ যদি থাইকা থাকে তাহলে জিজ্ঞাসা করেন, কেউ ছিলেন মিডল ইস্টে? প্রবাসী আছে কেউ এখানে? হ্যাঁ, পুরা একটা বকরি লয় পাঁচ ছয় জনে একটু একটু খায়া বাকি সব কিসে বড়ে আর ফালায়া দেয়, ঠিক না? হুম, হায় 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 হায়, সত্য এটা। আসেন, আল্লাহ বিশেষ রহমত দিয়া মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে, আরে উম্মতে মোহাম্মদী বানাইছে। আসেন উম্মত হইয়া বেঁচে থাকি। নবীজি চোখের পানি ঝরাইছেন। মৃত্যু জন্ম মৃত্যু লগ্নে যখন দুনিয়ার থেকে চলে যেতেছিলেন আল্লাহর সান্নিধ্যে, বন্ধু বন্ধুর কাছে যখন চলে যেতেছিলেন, চোখে পানি ছিল। নয় ফ্যামিলির জন্য ছিল না, হাসান হোসাইনের জন্য ছিল না, উম্মে কুলসুমের জন্য ছিল না, আলী ফাতেমার জন্য ছিল না। জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে ফামাল্লি বাদিলি উম্মতি, ফ্যামিলির জন্য কান্না না, হাসানের জন্য কান্না না, হোসাইনের জন্য কান্না না, আলী ফাতেমার জন্য কান্না না, কোরাইশের জন্য কান্না না, হাশেমের জন্য কান্না না, আরবের জন্য কান্না না, আমার উম্মতের জন্য কান্না। আমার উম্মতকে কে দেখা রাখবে? কে দেখা রাখবে? আল্লাহ গ্যারান্টি দিছে আমি দেখা রাখবো। আসেন, লা আতরুকু উম্মতি।
ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, একা রাখবো না, আমি দেখা রাখবো, আমি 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 দেখা রাখবো। আসেন, কবর থেকে যখন উঠবে, উঠেই জিজ্ঞাসা করবে জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? একা উঠাবে ওনাকে সর্বপ্রথম, জমিনের উপরে কেউ উঠবে না, উনি উঠবে। যেই নবী কিয়ামতের মাঠে হায় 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 উঠা বলবে উম্মত কোথায়, বিচারের মাঠে যায় বলবে হিসাব কিতাব কিভাবে নিবেন আমার উম্মতের। আল্লাহ হাসবে আর বলবে বন্ধু সবার যেমন নেই আপনারটাও নিব। তো চিৎকার দিয়া বলবে আমি লজ্জিত হয়ে যাব, আমার উম্মতের ভুল ত্রুটি সবাই জেনে ফেলবে, তাইলে আপনি আমাকে অঙ্গীকার দিলেন কেন? লা ইউখজিকা ফি উম্মাতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না, তাহলে আপনি আমাকে এই অঙ্গীকার দিলেন তো দিলেন কেন? আল্লাহ হাসবে আর বলবে বন্ধু তাহলে কিভাবে নিব? তা আল্লাহ রসুল বলবে আমাকে নিতে দেন, আমি নিব। তা আল্লাহ জবাব দিবে বন্ধু উম্মতের বড় বড় ভুল ত্রুটি দেখলে আপনিও তো মাথা নত করে ফেলবেন, তাইলে তো অঙ্গীকার ঠিক হবে না। আমি বলছি আপনার চেহারায় বাজ পড়তে দিব না, বন্ধু আশ্বস্ত থাকেন, আপনার উম্মতের হিসাব কিতাব আমি পর্দার ভিতরে নিব, কাউকে জানতে দিব।